আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো ঈদের নামাজ পড়লেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়তে পেরে তো খুবই খুশি। পোল্যান্ডের মাটিতে সচরাচর তো এর আগে থাকতে ঈদের নামাজ পড়তে পারিনি, এখন যেহেতু বাঙালিরা সবাই একসাথে আছি, সবাই আনন্দ ফুর্তি মজা করতেছি। তো আপনার সাথে অনেকদিন পরে দেখা।
এটা সত্য যে আমরা আজকে তো ঈদের দিন আমাদের এখানে, সো আমার তো দেখা হয় না ওনার সাথে। সো হঠাৎ করে যেহেতু আমরা নামাজ পড়তে আসছি একটা সিটিতে, সো এই জন্য হঠাৎ করে দেখা হয়ে গেছে। আর অনেক ভাই আছেন যারা প্রায়শই নক করেন যে ভাই ওনার নাম্বার দেন, ওনার নাম্বার দেন। দেখেন আপনারা কিন্তু নকটা করেন হচ্ছে ডাইরেক্ট কমেন্ট এরিয়াতে। তো কমেন্ট পাবলিক পেজে তো আপনারা যদি নক করেন তাহলে তো আপনাদেরকে ডাইরেক্টলি নাম্বার দেওয়া যায় না। তো ইতিমধ্যে যারা আমাকে ফেসবুক পেজে নক করছেন, আমি কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটাও দিয়ে দিই। তো ওইখানে যদি আপনারা আইসা নক করেন তাহলে আমি অনেকজনকে নাম্বার দিছি। তো উনি আপনার তো কয়জনের জব দিছেন অলরেডি?
আমি অলরেডি তিনজনের জব দিছি।
হ্যাঁ দেখেন, তিনজন আমাকে পেজে নক করছিল, মাত্র তিনজন। আর বাকি সব আপনারা যারা আছেন সবাই কিন্তু ইউটিউবে নক করেন। ইউটিউবে নক করলে কিন্তু ভাই ডাইরেক্টলি নাম্বার দেওয়া যায় না, কারণ ওনারা কিন্তু এখানে কাজ আছে, ঠিক আছে। আপনারা দেখা গেছে যে আমি যদি পাবলিক পেজে ওনার নাম্বারটা দেই তো সবচেয়ে বড় সমস্যা হবে উনি তো কাজ করেন, আপনারা যে কোনো সময় নক করবেন ওনার ডিস্টার্ব হবে। সো সবচেয়ে বেটার হয় যারা সিরিয়াসলি কাজ করবেন বা এখানে আসতে চান পোল্যান্ডে, বিভিন্ন দেশে আছেন, ক্রোয়েশিয়া বলেন, লিথুনিয়া বলেন এবং অন্য দেশে আছেন। সো উনি অলরেডি তিনজনকে জব দিছে এবং তিনজনই আমাকে এই পেজে নক করছে। তারা কিন্তু প্রথম নক করছিল ইউটিউবে, এবং আমাকে নক করলে কিন্তু আমি ডাইরেক্টলি রিপ্লাই দিই। বিশেষ করে অনেক ইউটিউবার আছে তারা কিন্তু নক করলে কিন্তু রিপ্লাই দেয় না, বাট আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য। সো ওনাকে আমি ওনার নাম্বারটা দিছি, যারাই আমার নাম্বার চাইছে বা তিনজন চাইছিল নাম্বার, তাদেরকে নাম্বার দিছি, তাদেরকে উনি জবও দিছে। সো এখন আরও অনেক ভাই আছেন, আপনি কি অনেকেই তো আছেন এখানে আসবেন, সো সবাইকে কি আপনি জব দিতে পারবেন?
সবাইকে তো আসলে জব দেওয়া সম্ভব না, আমার নিজস্ব কোনো এজেন্সি নাই। তো আমার যারা ফ্রেন্ড সার্কেল ছিল, তো ওদের সাথে যোগাযোগ করে যাদের লোক দরকার ছিল, তো আমি তিনজনকে ম্যানেজ করে দিছি। বা কেউ যদি জব করতে চায়, আমার ফ্রেন্ডের পরিচিত এজেন্সি আছে, তো ওইখানেও যোগাযোগ, মানে আমি চাইলে ম্যানেজ করে জব নিয়ে দিতে পারবো। আর একটা হচ্ছে যে নিজে থেকে কিন্তু চাইলেও বিভিন্ন যে পলিশ কোম্পানি আছে এইখানে কিন্তু আপনারা চাইলে জব নিতে পারেন। যেমন প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু অনলাইনে দেওয়া থাকে তাদের লোক লাগবে কি লাগবে না, বা কোন সেকশনে লোক লাগবে, প্রত্যেকটা সেকশনে কিন্তু দেওয়া থাকে। তো চাইলে সরাসরি কোম্পানির সাথেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন পলিশ কোম্পানিতে।
আচ্ছা, এখন পুলিশ কোম্পানিতে অনেকে আছেন যারা ডিরেক্টলি পুলিশ কোম্পানি, অনেকে আছে ইংলিশ পারে না, বাট অনেকে আছে যে বাংলাদেশি কোম্পানিতে আসতে চায়, বিশেষ করে কেবাব রেস্টুরেন্টে, সো এক্ষেত্রে কোনো কেউর মাধ্যম ছাড়া অর্থাৎ কিভাবে তারা নক করবে একটা জবের জন্য?
মাধ্যম ছাড়া আসলে বাঙালিরা এইভাবে আসলে নিতে চায় না। আর আরেকটা বিষয় হলো, জবটা তো ভাই আপনি নিবেন ঠিক আছে, কিন্তু আরেকটা বিষয় হলো যে আপনি যার কাছে যাইতেছেন, তো তার বিষয়টা হলো সবচেয়ে বড় কথা, আপনি জানতে হইব। তা আপনি
আচ্ছা, এখানে আসার আগে আমি আপনাকে প্রশ্ন করি, এখানে আসার আগে অর্থাৎ অনেকে আছেন যেমন রোমানিয়াতে আছেন, সো তাদেরকে জব ধরলেন তারা বিভিন্ন অনলাইনে জব ম্যানেজ করলো, হ্যাঁ, বাংলাদেশ কমিউনিটি আছে এবং বিভিন্ন ধরনের অনলাইন পোর্টাল আছে, এইসব পোর্টালে তারা জব ম্যানেজ করলো, এখন তাদের করণীয় কি? তারা কি ডাইরেক্টলি এখানে এসে কাজ করবে, না তাদের কি মানে কি ধরনের করণীয় আছে?
না না, ডাইরেক্টলি কিভাবে কাজ করবে? প্রথমত হচ্ছে তার ওয়ার্ক পারমিট বের হইতে হইব, ঠিক আছে। আবার অনেক ভাই করে কি যে না, আপনি আসেন, আপনার ওয়ার্ক পারমিট আমি বের করে দিচ্ছি, ১ সপ্তাহ বা ১৫ দিন বা এই মাসখানেক সময় লাগবে, এরকম কথা বলে নিয়ে আসে। তো নিয়ে আসার পড়ার পরে যেহেতু ওনার যদি ভিসা থাকে, সেক্ষেত্রে হচ্ছে যারা একটু মানে খারাপ টাইপের হয় মালিক, তারা করে কি যে লং টাইম ওনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনার জাস্ট ফিঙ্গারটা নিয়ে ওনার ইচ্ছা মতো কাজ করা। পরবর্তী উনি তো ওনার কাছে জিম্মি হয়ে গেল গা। ঠিক আছে, জিম্মি হওয়ার পরে ওনার সাথে যা যত ধরনের খারাপ ব্যবহার যেগুলো আমার সাথে হয়েছে আর কি। এক বাঙালির কাছে আমি গেছিলাম, তো বললো যে আপনি একটু আসেন। তো ওনার কাছে গেছি, যাওয়ার পরে আমার ৬ মাস লাগাইছে শুধু ওয়ার্ক পারমিট বাইর করতে। বুঝতে পারছেন? ৬ মাস ওয়ার্ক পারমিট বাইর করতে ওনার সময় লাগছে। তো নর্মালি ২০ থেকে ২৫ দিন লাগে ওয়ার্ক পারমিট বের হইতে। পরে আমি চিন্তা করলাম যে না, ওনার কাছে কাজ করা যাবে না, যেহেতু ৬ মাস লাগিয়ে দিছে ওয়ার্ক পারমিট বের করতে, তাহলে আমার টিআরসি বের করতে কত সময় লাগাবে। তো আমি আর ওইখানে কাজ করিনি, পরে চলে আসছি। তো এই যে আমার যে ৬ মাস কিন্তু আমার ট্যাক্স কোনো যায়ই নেই, তো এটা কিন্তু কাট করতে পরবর্তীতে তো প্রবলেম হয়। তো অনেকেই চিন্তা করে যে না, আমার টাকার প্রয়োজন, আমি যাই, যেহেতু কাজ আমি পাইতেছি। এই কাজটা ভুলেও কেউ করবেন না।
আচ্ছা, এখন ওয়ার্ক পারমিট ছাড়া যদি কেউ কাজ করে এখানে আইসা কি ধরনের সমস্যা হতে পারে?
যেমন বর্ডার গার্ড আসলে একটা বড় ধরনের জরিমানা হইব বা রিপোর্ট করে দিতে পারে। এমন আছে যে ওনারে ধইরা যদি মানে অন্য দেশের লোক হয়, হ্যাঁ অবশ্যই রিপোর্ট করে দিব।
আর রিপোর্ট করে দিবে। হ্যাঁ হ্যাঁ,
অন্য দেশের লোক হলে উনি তো এখানকার লিগ্যাল না। আরেক
এটা হচ্ছে একটা সিস্টেম আর কি, যেখানে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করলে।
সে এখানে আসছে ৩ মাসের জন্য ভিজিট আসছে, তার তো এটা কাজের পারমিশন নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই,
তো ওনারে চাইলে যে কোনো সময় ধরে বাংলাদেশে পাঠাই দিতে পারে।
আর রিপোর্ট করতে পারে। হ্যাঁ, এটা অবশ্য রাইট।
তো এটা ওনার লাইফের সবচেয়ে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে।
এটা দুইটা হতে পারে, একটা হচ্ছে বাংলাদেশে পাঠাবে যদি তারা ডিরেক্টলি বাংলাদেশ থেকে আসে, আর একটা হচ্ছে যারা বিভিন্ন দেশ থেকে আসবে, যেমন রোমানিয়া, হাঙ্গেরি, তাদেরকে ওইসব দেশে আবার মানে ব্যাক করে দিবে যদি ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করে, এবং নির্দিষ্ট সময় তারা ব্যান হয়ে যাবে এখানে।
হুম হুম।
এখন প্রশ্ন হচ্ছে যে অনেক ভাই বিভিন্ন ধরেন রোমানিয়া ধরেন, মাল্টা ধরেন, তারা স্টুডেন্ট ভিসায় আসে এখানে। দেন স্টুডেন্টে কিন্তু আসলে কিন্তু তাদের অনেক সময় দেখা গেছে তারা মানে তাদের যে কস্ট মানে ফি যেটা, এটা তারা বিয়ার করতে পারে না। সো এক্ষেত্রে যদি তারা এখানে আসতে চায়, পোল্যান্ডে আসতে চায়, তারা কি তাদের স্টুডেন্ট টিআরসি কার্ড কি এখানে চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, এইখানে এসে যদি কোনো ইউনিভার্সিটিতে শুধু অ্যাপ্লাই করে, এটা চেঞ্জ করা যায়।
আর এমনি যদি কোনো ইউনিভার্সিটিতে না আইসা ডাইরেক্টলি কোনো জায়গায় জব করতে চায়, তাহলে কি পারবে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবে?
এখন যদি ওনার এই যদি উনি ওয়ার্ক ভিসায় আসে তাহলে সেই ক্ষেত্রে হয়। আর স্টুডেন্টে আসলে এটা তো অনেক ক্ষেত্রে অ্যালাউ হয় না, আবার কিছু কিছু সময় অ্যালাউ হয়, কিছু কিছু হয়।
হ্যাঁ, কিছু কিছু হয়। যেমন আমাদের কোম্পানিতে আছে একজন স্টুডেন্ট ভিসায় আসছে এবং ডাইরেক্টলি রোমানিয়া থেকে আসছে, হ্যাঁ
হ্যাঁ, এই বিশেষ করে এখানে আমি আরেকটা কথা বলি যে আপনি যদি পলিশ কোম্পানিতে যান তাহলে সেই ক্ষেত্রে নিবে না। আমরা যারা বাঙালি আছি তারা হয়তো বা অ্যাকসেপ্ট করে, অ্যালাউ করে।
অ্যালাউ করবে।
এটা কিন্তু পলিশ কোম্পানিতে এগুলো অ্যালাউ করে না, এটাও বুঝতে হইব।
আচ্ছা, তার মানে এটা সিস্টেম ওয়ে আছে, মানে চেঞ্জ করা যায়, কিন্তু এটা রিস্কটা পুলিশ কোম্পানি নেয় না।
সিস্টেম ওয়ে আছে, হ্যাঁ, যে আপনাকে রিসিভ করবে এই রিস্কটা তার নিতে হবে, সবাই কিন্তু এই রিস্ক নিবে না
এটাই, এটা হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য, যারা স্টুডেন্ট হিসাবে আসেন বিভিন্ন দেশে এবং ওইখানে আপনারা আপনাদের স্টুডেন্ট যে কস্ট আছে এটা আপনারা পে করতে পারেন না, নানান ধরনের সমস্যা আছেন, জব পাচ্ছেন না, তো তারা চাচ্ছেন যে আর লেখাপড়া করবো না, ওই পোল্যান্ডে গিয়ে কাজ করব বা ওইখানে থেকে একটা মানে আর্ন করব, তো তারা পারবেন।
স্টুডেন্ট ভিসার জন্য।
আসলে কার্ড চেঞ্জ করা যায় যদি আপনার টিআরসি কার্ড থাকে।
এই আপনার মাসখানেক আগের কথা, নেপাল থেকে দুইটা মেয়ে আসছিল।
হ্যাঁ, নেপাল থেকে, নেপাল থেকে।
তো ওরা চাইছিল আর কি জবের জন্য। তো এখানে আমি অনেকগুলা কোম্পানি, পলিশ কোম্পানিতে ওদের সাথে আমি যোগাযোগ করাইছি, তো ওরা অ্যাকসেপ্ট করে নাই। স্টুডেন্ট ভিসা ছিল ওদের, তো লিথুনিয়া থেকে আসছিল, তো ওদেরকে অ্যাকসেপ্ট করে নাই। কিন্তু আমরা বাঙালি হইলে বা আমাদের যদি প্রয়োজন হতো হয়তো বা আমরা এটা ওরা হেল্প করতে পারতাম। তো আমি চেষ্টা করছিলাম পলিশ কোম্পানি কোথাও ঢোকানোর জন্য, তো এটা ওরা অ্যাকসেপ্ট করে নাই।
আচ্ছা, এটা হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য, নিরাশ হওয়ার কিছু নেই। আর সবচেয়ে গুড নিউজ হচ্ছে আপনারা বিভিন্ন দেশ থেকে আসলে স্টুডেন্ট হিসেবে আসলে এখানে চেঞ্জ করতে পারতেছেন।
হুম।
বাট বড় ব্যাড নিউজ হচ্ছে যদি আপনি বাংলাদেশ থেকে বা ডাইরেক্টলি এখানে স্টুডেন্ট ভিসা আসেন তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনাকে আগে লেখাপড়া শেষ করতে হবে, শেষ করার পর আপনাকে যে কোনো জব আপনাকে খুঁজতে হবে। আর ওই সময় কিন্তু আপনার কোনো ওয়ার্ক পারমিট লাগবে না, আপনি বিনা ওয়ার্ক পারমিটে আপনি কাজ করতে পারবেন পোল্যান্ডে, যদি আপনি স্টুডেন্ট ভিসা ডাইরেক্টলি এখানে আসেন, আপনি চেঞ্জ করতে পারবেন না। আর কিন্তু বাইরের দেশে কিন্তু আসলে আপনি এখানে আসার পরে কিন্তু আপনি কার্ড চেঞ্জ করতে পারতেন যদি আপনার টিআরসি কার্ড থাকে।
হুম
এখন আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার কাছে, সেটা হচ্ছে অনেক ভাই আছেন যেমন ক্রোয়েশিয়ার কিন্তু ভিসার মেয়াদ কম, বিশেষ করে 45 ডেজ ধরেন বা 50 ডেজ এরকম ধরনের মানে ভিসার মেয়াদ দেয়।
হুম।
সো অনেক ভাই আছেন ডাইরেক্টলি তারা টিআরসি কার্ড না করে তারা ডাইরেক্টলি পোল্যান্ডে চলে আসেন জব করার জন্য। এক্ষেত্রে আপনার পরামর্শ কি?
এই ক্ষেত্রে আমার পরামর্শ, যেহেতু 45 দিন মেয়াদ থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে এইখানে আইসা যদি সে যদি ফিঙ্গার না দিতে পারে তাহলে কিন্তু সে বড় ধরনের একটা ফাইসে গেছে, তার টিআরসি কার্ড কিন্তু এটা বাদ হয়ে যাবে।
অনেক ধরনের সমস্যা হবে, বাদ হয়ে যাবে। সো সবচেয়ে বেটার হয় কি, তা ক্রোয়েশিয়া যদি সে থাকে তাহলে ওখানে টিআরসি কার্ড করে আসলেই ভালো হয়।
ঠিক আছে। অবশ্যই আমি যেটাকে সাজেস্ট করব যে যারা আসতে চান অবশ্যই আপনারা একটা রেসিডেন্সিয়াল কার্ড বা ভালো একটা মেয়াদ আছে, তো ধরেন ভিসার 6 মাস মেয়াদ আছে বা কার্ডের 1 বছর মেয়াদ আছে।
না, সবচেয়ে বড় সমস্যা ক্রোয়েশিয়ার ভিসার মেয়াদ কিন্তু কম দেয় অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছি আর কি। তো ওই রিস্কটা না নেওয়াই বেটার। আমি
সবচেয়ে বেটার হচ্ছে কি, যদি কার্ড থাকে, টিআরসি কার্ড থাকে, তাহলে খুব সহজে চেঞ্জ করতে পারবে।
হুম হুম।
আর একটা বিষয় কি জানেন, ওইখানে কিন্তু বিভিন্ন ধরনের গ্রুপ আছে। আমি ইদানিং দেখলাম যে অনেকেই মানে পোস্ট করে যে ভাই আমার অমুক দেশের টিআরসি কার্ড আছে, আমি আসলে কি চেঞ্জ করতে পারবো? অনেকেই আমি কোনো তথ্য জানে না, মানে কোনো জ্ঞান তো নাই, নিচে কমেন্ট করতেছে যে ভাই আইসেন না, এখানে টিআরসি কার্ড চেঞ্জ করা যাবে না 100%। এটা আসলে একদম ডাহা মিথ্যা কথা। এখানে আসলে চেঞ্জ করা যায়, চেঞ্জ করা যাবে না কেন?
আমি আপনার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই। তো অনেকেই তো আসতে চান বা জব করতে চান, তো আমি মাঝখানে এক ভাইয়ের জন্য ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছিলাম, ঠিক আছে। তো পরে ওনার ওয়ার্ক পারমিট বের হয়েছে, ভাইটা আর আসে নাই। এটা আমি বড় ধরনের একটা বেজ্জতি হয়েছি আর কি। ধরেন আমার 500 জুলুতি আমার জরিমানা দেওয়া লাগছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এখন ভাই একটা জিনিস,
তো এইটাও আপনার যারা দর্শক আছে আপনি একটু বলে দেন এই কাজগুলা বা এরকম মন মানসিকতা যেন না থাকে, ঠিক আছে।
আচ্ছা ভাই দেখেন, এটা কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস।
এটা আমি খুবই কষ্ট পাইছি।
আপনারা জব খোঁজেন, জব খোঁজেন, এই ঘটনা কিন্তু ঘটে। দেখেন তারা এখানে কিন্তু ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করলে একটা কস্ট আছে ভাই। আপনারা আসবেন রোমানিয়া থেকে, মানে ঘটনা তো ঘটছিল রোমানিয়া থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওনার কিন্তু তিনজনের জন্য উনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করছিল। আপনারা তিনজন কিন্তু আসবে এখানে, আসবে আসবে বলে ওয়ার্ক পারমিট বের হওয়ার পর ওনারা কিন্তু আসেন নাই। সেই কস্টটা দিবে কে বলেন? আপনারা জব খুঁজেন, ঠিক আছে, আমি ওনার নাম্বার দিই, ঠিক আছে, উনি জবও দেন, কিন্তু অনেকে তো আসেন না ভাই। আপনারা না এসে আপনারা কি যে কস্টটা আছে ওইটা বিয়ার করবে কে? তো এই জন্য আপনারা যে যাদের মন মানসিকতা আছে যা রিয়েলি জব করবেন, তারা যদি নক করেন উনি যথেষ্ট পরিমাণ হেল্প করবে, উনি হেল্পফুল মানুষ।
ঠিক আছে? আর অযথা ভাই নক করবেন না, ঠিক আছে? ওয়ার্ক পারমিট বের করলো, তারপরে আসলেন না আপনারা,
না, আমার কথা হচ্ছে প্রয়োজন হইলেই ভাই নক করেন, প্রয়োজন ছাড়া নক করার কোনো প্রয়োজন নাই। আর আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, এটা আপনি ভালোভাবে আগে ডিসাইড করবেন।
অবশ্যই আপনি এটা আবার ডিসিশন নেবেন,
আর মন স্থির রাখতে হইব, মন যেন ছোটাছুটি না করে, যে কোনো এক জায়গায় স্থিরভাবে থাকতে হবে। যারা নতুন আসেন তারা এই কাজগুলা করে থাকেন, দয়া করে এই কাজগুলা কেউ করবেন না।
এইটাই। আচ্ছা ঠিক আছে। এখন ফার্দার যদি কোনো লোক যদি আপনার নাম্বার চায়, আমি কি দিব নাম্বার নাকি?
নাম্বার তো এর আগে কয়েকজন দিয়েছেন, আপনি আমার সাথে এই কথা বলছে, তো আমি যতটুকু পারছি হেল্প করার জন্য, তো সব সময় তো আর সম্ভব না, তো আমি চেষ্টা করব, তারপর দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর যদি কারণ
আর ফোন নম্বর না দিয়ে সবচেয়ে বেটার হয় আপনি আমার মেইলটা দিয়ে দিন, ঠিক আছে? বা আমার যে ইউটিউব চ্যানেল আছে বা ওইটা আপনি দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তো আমার ইউটিউবে নক করলেও হবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে। ওনারও ইউটিউব চ্যানেল আছে, যদি কোনো ভাই যদি ওনার নাম্বার চান, ঠিক আছে, আমি ওনার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, ওইখানে কমেন্ট করে ওনার নাম্বার নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।